দর্শক, একটি ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি দেখার পর খুবই ভালো লাগলো। একটি ছোট বাচ্চা Nawsad siddiqui ভাইজানের সাথে ছবি তোলার জন্য রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে এসেছে, শুধুমাত্র ছবি তোলার জন্য। তারপর ভাইজান একটি ছবি তুলল সেই বাচ্চাটার সাথে। আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটি কম বেশি দেখেছেন, তাও আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। আরও বেশি করে দেখুন এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
ভাইজান, ভাইজান একটু ফটো তুলবে, একটু তুলে। সারা রাস্তা দৌড়ে দৌড়ে এসছে, সারা রাস্তা দৌড়ে দৌড়ে। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো বাবু? ভালো করে।
এটাই হলো নওশাদ সিদ্দিকী। বাংলার মানুষ যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সম্মান দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, আরও বেশি করে দিক। আর এইভাবেই নওশাদ সিদ্দিকী ভাইজান প্রত্যেকটা মানুষের, অসহায় গরিব মানুষের পাশে থাকুক, এটাই আমি নওশাদ সিদ্দিকীর কাছে আশা করি যে নওশাদ সিদ্দিকী যেন গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে সবসময় দাঁড়ায়। আর একটা কথা, আরও তো নেতা দেখেছি, কোনোদিন এই নওশাদ সিদ্দিকীর মতন নেতা আমরা কিন্তু দেখিনি। নেতা দেখেছি, কিন্তু নওশাদ সিদ্দিকীর মতন নেতা পয়দা হবে হয়নি আর হবেও না। আর খাস করে ভাঙড়ের তৃণমূল নেতাদেরকে বলবো, শিক্ষা নাও তোমরা নওশাদ সিদ্দিকীর থেকে। হ্যাঁ, শিক্ষা নাও কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সাথে চলতে হয়, সেটা নওশাদ সিদ্দিকী ভাইজানের থেকে তোমরা শেখো। তোমরা নেতা নয়, তোমরা নেতা। নওশাদ সিদ্দিকীর থেকে তোমাদের রাজনীতি শিখতে হবে। হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর থেকে তোমাদের রাজনীতি শিখতে হবে। তোমরা এখন রাজনীতিতে অনেক বাচ্চা, রাজনীতি সে কীভাবে করতে হয় এটা নওশাদ সিদ্দিকীর থেকে তোমরা শেখো ভালো করে, তারপরে রাজনীতি করতে এসো। দর্শক, এই বলে আমার বক্তব্যটা যে এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন সোশ্যাল মিডিয়ায়।